Sahi Garden-এ আপনাকে স্বাগত, আর আমি সাহিদুর। আজকে যে প্ল্যান্ট নিয়ে আলোচনা করব খুবই পরিচিত jarbera. আমরা সাধারণত শীতের মরশুমে এই jarbera plant লাগাই বা গ্রো করি। এখন প্রশ্ন উঠতে পারে মার্চ মাসে কেন এই জারবেরার ভিডিও আমি করছি। jarbera অ্যাকচুয়ালি সারা বছর হয়, তবে গ্রীষ্মের সময় একটু আলাদা কেয়ার নিতে হয়, এক্সট্রা কেয়ার। jarbera সানলাইট যথেষ্টই পছন্দ করে, কিন্তু শীতকালের সানলাইট, গরমের সময় যে সানলাইট, তার জন্যে আমরা যদি কোনো শেডি এরিয়া, ছায়াচ্ছন্ন স্থানে রাখি, তাহলে jarbera খুব সুন্দর ফুল দেবে এবং আমরা শীতেও পাবো, আবার গ্রীষ্মেও পাবো। এই জারবেরার প্রচুর ভ্যারাইটি আছে, কমপক্ষে 40 প্রকার ভ্যারাইটি পাওয়াই যায়। এবং আমাদের এখানে jarbera খুব সহজেই আমরা এগুলোকে গ্রো করতে পারি। এখন চাষের মধ্যেও জারবেরার চাষ হয়, বিভিন্ন অনুষ্ঠানে jarbera দিয়ে ডেকোরেশন, এগুলো আমরা দেখে থাকি। যাক, খুব সহজ কথা, কিভাবে আমরা জারবেরাকে গ্রো করব, কি ধরনের সয়েল ব্যবহার করব, কি ধরনের রৌদ্র দরকার, এগুলো নিয়েই আমাদের আলোচ্য বিষয়। তো প্রথমেই আসি, আমি এখানে একটা সয়েল মিক্স করে রেখেছি। তো এইখানে সয়েল মিক্সের জন্যে আমি নর্মাল গার্ডেন সয়েল দিয়েছি 25%, 25% দিয়েছি বালি। সমুদ্রের বালি ছাড়া যে কোনো বালি দিলেই হবে। বালিটা দেওয়ার কারণ হলো কাদা ভাব না চলে আসে, জলটা বেরিয়ে যায়। তার সঙ্গে আমি দিয়েছি কম্পোস্ট 25%, এটা পাতা পচা সার ব্যবহার করেছি। তো ভার্মি কম্পোস্ট আর পাতা পচা সার আমি বলবো জারবেরার ক্ষেত্রে ব্যবহার করা ভালো, কারণ গোবর সারের অতিরিক্ত তেজ পাতাকে, জারবেরার পাতাকে নষ্ট করে দিতে পারে বা বিভিন্ন ফাঙ্গাল অ্যাটাক হতে পারে। তো কারো কাছে না থাকলে অবশ্যই গোবর সার দিয়ে করবেন, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে দিয়েছি 25% কোকোপিট। আপনি কোকোপিটের যদি আপনার কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে কোকোপিটের বদলে অন্য কিছু দিতে পারেন, যেমন তুষ কুড়ো এই ধরনের, আর কিছুটা নিমখোল। তবে আমি এ দুটোকে তুলে নিচ্ছি, আমি এগুলো দিয়েই করেছি। কিন্তু যদি আপনার কাছে এগুলো না থাকে তাহলে একটি টবে যতটা মাটি লাগবে তার 3 ভাগের 1 ভাগ দেবেন গার্ডেন সয়েল, 1 ভাগ দেবেন বালি মাটি, আর 1 ভাগ দেবেন কম্পোস্ট। এইটুকু দিয়েই আমরা জারবেরার মাটি তৈরি করতে পারি। তো এর জন্যে কী ধরনের পট দরকার? 8 থেকে 10 ইঞ্চি পট হলেই চলবে, মাটির পট হলে কোনো অসুবিধা নেই। আমি এখানে একটা পট নিয়েছি এবং এখানে অনেকগুলো জারবেরার চারা দেখা যাচ্ছে, এখানে 4টি চারা আছে। তো আমি অন্যগুলোকে ঠিক করেছি এই ধরনের পটে করবে। এর আগেও আমি করেছিলাম, যথেষ্ট সুন্দর এবং ভালো হয়, জল নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো। এই ধরনের পটেও করতে পারেন, যদিও দেখতে খুব বেশি সুন্দর হয় না, কিন্তু ফুলের সৌন্দর্যেই এগুলো ঢাকা পড়ে যায়।
তো এইখানে যে জারবেরাগুলো আছে খুবই অবস্থা খারাপ, খুব ছোট্ট ফুল এবং এর যে এই কাণ্ডটা, ফুলের যে বৃন্ত, এটি খুব স্টকও বলা হয়, ছোট। আগে যেটা ফুটেছিল অনেক বড়, এগুলো অনেক দিন এনে রেখেছি, পটিং করা হয়নি, তো সেই কারণে এর খাদ্যের অভাব ঘটেছে এবং এখন একদমই জল নেই, তাই এটা ঢলে পড়েছে। তো এ থেকে আমরা বুঝতে পারি যে আমরা যখন জল দেব, জল বেঁধে থাকবে না, ময়েস্ট ভাব থাকবে। না হলে যে ঘটনা ঘটে, এটা ছোট হয়ে যায় এবং ফুলও খুব, স্টকটা ছোট হবে এবং ফুলও খুব ছোট হয়ে যাবে। উন্নত মানের বা খুব সুন্দর ফুল আমরা তৈরি করতে পারবো না। তো ময়েস্ট ভাব রাখার জন্যেই আমরা কিছুটা কোকোপিট মিশিয়ে দিয়েছি, বালি রেখেছি, আবার জল বেঁধে না থাকে, এঁটেল মাটি না হয়ে যায়, তার জন্যেই বালি মাটি দিয়েছি। এক কথায় দোআঁশ বা বেলে দোআঁশে খুব ভালো হয়। রৌদ্র আমরা রাখবো, শীতের সময় ফুল সানলাইটে রাখতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু গরমের সময় আমরা অবশ্যই শেডি এরিয়াতে রাখবো, সেই সানলাইটেই এটি হয়ে যাবে। তো আমরা এটাকে কিভাবে প্রতিস্থাপন করব এটা দেখাবো, দেখাতে দেখাতে আরও অন্যান্য বিষয় আলোচনা করব। তার মধ্যে একটুখানি বলে নিই jarbera কিভাবে তৈরি হয়। এক ফুলের বীজ থেকে, এখানে বীজ রাখা আছে দেখা যাচ্ছে, এই বীজ থেকে নতুন চারা তৈরি করা সম্ভব। আর এই যে ক্ল্যাম্প বের হয় জারবেরার গোড়া থেকে, এখানে দেখা যাচ্ছে, এখানে একটি, এই একটি, এগুলোকে যদি আমরা পরে আলাদা আলাদা করে ভাগ করে করে অন্যান্য পাত্রে বসাই, তাহলে এই ক্ল্যাম্প থেকেও নূতন jarbera তৈরি হয় বা সেই গাছগুলো খুব ভালো হয়। তো আসুন এবার আমরা পটিং করব। সব টবের যে সিস্টেমে করা হয় সেটা আলাদা করে বিশেষ দেখিয়ে সময় নষ্ট করতে চাই না। ড্রেনেজ হোলটাকে বন্ধ করে দিয়েছি। এবার মোটা দানার বালি সঙ্গে একটু পাথর কুচি হলে ভালো হয়, নিচেটা আমরা দিয়ে দেব। এই কারণেই দেব যাতে সয়েলগুলো ড্রেনেজ হোলটাকে বন্ধ না করতে পারে। এবার আমরা মাটি দিতে থাকব, ততক্ষণ পর্যন্ত মাটি দেব যতক্ষণ এই গাছটি এর মধ্যে বসবে। তো সয়েলটা বলেছি খুব সহজে 3 ভাগের 1 ভাগ বালি, 1 ভাগ কম্পোস্ট আর 1 ভাগ গার্ডেন সয়েল দিয়ে আমরা তৈরি করতে পারি। সানলাইট শীতকালে ফুল সানলাইটে থাকবে, কিন্তু গ্রীষ্মকালে আমরা অবশ্যই শেডে রাখবো, কারণ প্রচুর গ্রীষ্মকালের রৌদ্র, বিশেষ করে এখন মার্চের সময়, মার্চ এপ্রিল মে, এই রোদ নিতে পারবে না। প্রচুর শিকড় ছেড়েছে এখানে দেখা যাচ্ছে, খুব তাড়াতাড়ি গ্রো করবে, অসুবিধা নেই। তো আর একটু দেখে নেব আমরা।
আর একটু মাটি লাগবে। তো এইখানে ওভার ওয়াটারিং করলে যে সমস্যাটা হবে, এর শিকড় খুব নরম, হয় এবং পচে যেতে পারে। সেই কারণে অবশ্যই ওভার ওয়াটারিং কখনো করবো না এবং সয়েলটাকে আমরা সেইভাবে তৈরি করেছি যেখানে ময়েস্ট ভাব থাকবে। ময়েস্ট না থাকলে ফুল এরকম ঢলে পড়ে যায়, ফুল ছোট হয়, স্টক ছোট হয়ে যায়। তো সেই কারণে ময়েস্ট ভাব থাকবে, কিন্তু জল বেঁধে থাকবে না। আবার প্রচুর শুকিয়ে দেব না, শুকাবো কতটুকু, উপরের সারফেস, উপরের অংশটা যখন দেখব যে শুকিয়ে গেছে, অন্তত হাফ ইঞ্চি 1 ইঞ্চি পর্যন্ত টবের মাটি শুকিয়ে যাবে, তখন আমরা সেটিকে আবার নূতন করে জল দেব। তো এইভাবে আমরা মাটি দিয়ে টবটিকে ভর্তি করে দেব। জলের কথা বললাম, সানলাইট বললাম। রোগ, হ্যাঁ, এর মধ্যে রোগ দেখা যায়, ছত্রাকের আক্রমণ থাকে, প্রচুর পরিমাণে ছত্রাক আক্রমণ হতে পারে। ছত্রাকের যদি আক্রমণ হয়, শিকড়ে হতে পারে, সেক্ষেত্রেও স্প্রে বা নিচে মাটির জলেতে মিশিয়ে টবে একটু দেয়া যেতে পারে। আর তাছাড়া ডাইথেনেম 45 আমরা স্প্রে করতে পারি। আর মাকড়ের আক্রমণ ঘটে, সেক্ষেত্রে আমরা ইন্টারপ্রিট দিতে পারি, অথবা বাংলাদেশে ভার্মিট্যাকও পাওয়া যায়, আমরা সেই ভার্মিট্যাক স্প্রে করে দেব। আর এইখানে আমি গাছটিকে এটা দেখানোর জন্য স্টক রেখে দিয়েছিলাম, এখানে আমরা এগুলোকে কেটে দেব। আমি এই ফুলটাকেও কেটে দিচ্ছি, অপুষ্ট ফুল, এবং এটা কোনো রকম খাবারও পাইনি। আর খাবার সম্পর্কে বলবো, রাসায়নিক সার না দেওয়াই ভালো, কারণ এই গাছ রাসায়নিক সার খুব বেশি পছন্দ করে না। আবার জৈব সারের ক্ষেত্রে গরমের সময় খোল পচা সার বা গোবর সার একটু কম করে দিতে বলবো, অথবা না দিলে বেশি ভালো। যদি সম্ভব হয় তাহলে দেবেন পাতা পচা সার, একটু গোড়ার মাটিটা খুঁচিয়ে নিয়ে, গোড়া বলতে টবের এই সাইডের মাটিগুলো একটু খুঁড়ে নিয়ে আমরা দিতে পারি পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট, বা আমাদের রান্নাঘরের সবজির খোসা বা বিভিন্ন যে আমরা যেগুলো বাদ দিই সেগুলো থেকে তৈরি যে কম্পোস্ট, সেই কম্পোস্টও দিতে পারি। এইভাবে দিয়ে আমরা সুন্দর ফুল পেতে পারি। জল দিয়ে দিলাম ভরে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, অবশ্যই উত্তর দেব। ধন্যবাদ।